বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে ডিম বোনা। ডিম এমন একটা বন্ধু যেটা গরিব, বড়লোক, মধ্যবিত্ত মানে সবাই ডিম খেতে অনেক পছন্দ করি। ডিমের মাঝে রয়েছে প্রচণ্ড প্রোটিন, ভিটামিন। এই এই ডিম নিয়ে যদি একটা ভিডিও করা যায় তাহলে পুরো কথা বলতে বলতে ডিমের ভিডিও শেষ হয়ে যাবে। তো আজকে আমি পুরো প্রস্তুত প্রণালীটা বলবো। এখানে তিনটা হাঁসের ডিম আর তিনটা মুরগির ডিম নিয়েছি। আমাদের বাসায় সদস্য সংখ্যা তিন, যে যেটা খেতে চায় খেতে পারবে আজকের দিনের জন্য, অন্যান্য সময় অনেক বেশি থাকে। তো ডিমগুলি সিদ্ধ করতে করতে আরেক চুলোতে ভাত সিদ্ধ দিয়ে দিলাম, মানে ভাত, এক কথায় ভাত হবে এক চুলোতে, আরেক চুলোতে ডিম হবে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ডিম ভুনা, ঝাল ঝাল ডিম ভুনা, এটার যে কি টেস্ট, এটা যারা খেয়েছেন তারা খেয়েছেন, কিন্তু আগে থেকে রান্না করে রেখে দিলে মনে হয় না যে এতটা মজা হয়। এটা বাসায় ট্রাই করে দেখবেন। তো অনেক কথা বলে ফেললাম। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্টস, শেয়ার আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আর আমি এখন ডিমগুলি সব সিদ্ধ করে নিয়েছি। আর ডিমের চোকলা দিয়ে ডিমটাকে এরকম আড়াআড়ি কেটে দিলে এটার ভিতরে সম্পূর্ণ মশলাটা ঢুকে যাবে, আর ভাজার পরও অনেক সুন্দর একটা চেহারা হয়ে যায়। তো এখানে আমি লোহার ছোটো একটি কড়াই নিয়েছি, এটাতে দিয়ে দেবো সামান্য পরিমাণ সয়াবিন তেল। আর এক এক করে আমি পুরো ডিমগুলিকে ছিলে ভেজে নেব লাল লাল করে। তো কড়াইটা অনেক ভালো করে গরম করে নিতে হবে যাতে ডিমটা আটকে না যায়। এর জন্য কড়াইটা অনেক ভালো করে গরম করে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো বেশ কিছু সয়াবিন তেল। আর এই ডিম ভাজার তেলটা দিয়ে আমি ডিমটা ভুনা করে ফেলবো। এক এক করে আমি সব কয়টা ডিম দিয়ে দিব, এক এক করে একদম লাল লাল করে এপিট উপিট করে আমি খুব ভালো করে কড়া করে ডিম, মানে পিঠ একদম মুচমুচে টাইপের, একটু কড়া টাইপের ভাজাটা হয় না, ওই টাইপের ভাজাটা খেতে আমার অনেক ভালো লাগে। এরকম কার কার ভালো লাগে আমি জানি না। আর এর আগে আমি এই ইচ্ছে করলে আপনারা এ তেলের মাঝে সামান্য এক চিমটে হলুদ দিয়ে দিতে পারেন। তবে এই হলুদ দেওয়ার চাইতে একদম সাদা ফ্রেশ ডিমটা ভেজে যদি আপনারা এই যে এরকম একদম ফ্রেশ ভেজে নেবেন, ফ্রেশ ভেজে নেওয়ার ফলে যেটা হবে, আপনারা যখন সাদা ভাজা ডিমটাকে হলুদ মাখানো মশলায় দেবেন তখন এত সুন্দর একটা কালার চলে আসে। তো দেখেন এপিট উপিট একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এভাবে ঝাল ঝাল ডিম বোনা খেতে কার কার ভাল লাগে কমেন্টসে জানাবেন। আমি অন্য আরেকটি কড়াইতে, আমার যে কড়াইতে তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে আসবে। গরম হয়ে আসলে আমি এক এক করে সম্পূর্ণ প্রস্তুত যে রান্নার যে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি যা যা লাগবে এক এক করে আমি সব দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিয়েছি আমার ফ্রিজে কতগুলি পেঁয়াজ কুচি করা ছিল ওইগুলি সব দিয়ে দিয়েছি, কারণ আমি অনেক সময় পেঁয়াজ যদি অনেকগুলি কাটার পর বেঁচে যায় সেই পেঁয়াজগুলি কিন্তু আমি ফেলে দেই না। ওই পেঁয়াজগুলি আমি একটা পলিথিনে মুড়িয়ে বা একটা বাটিতে বক্সে করে রেখে দেই। আর এখানে একদম প্রথম থেকেই যে কাঁচামরিচ পেঁয়াজগুলি কেটে রেখেছিলাম ওইখান থেকেও কিছু দিয়ে দিয়েছি। নাড়াচাড়া দিয়ে ভাজি হতে থাক। ভাজি হতে হতে আর একটা কথা বলি, এখানে দিয়ে দিব আমি সামান্য কিছু হলুদ গুঁড়ো, দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো, পরিমাণে যতটুকু লাগবে হাফ চামচের মতো। আর এখানে আমি বাটা মশলাটা ইউজ করিনি, এখানে আমি দিয়ে দিয়েছি আর গরুর মশলা থেকে হাফ চামচ বা এক চামচের মতো, যার যতটুকু লাগে। আর মরিচের পরিমাণটা কিন্তু আমি একটু বাড়িয়ে দিয়েছি, এই মানে তরকারিটা একটু ঝাল ঝাল টাইপের হবে, ডিমের যে বোনাটা হবে সেটা অনেকটা ঝাল হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ যে যেরকম টেস্ট অনুযায়ী দেবেন, কম বেশি করে পরবর্তী সময়ে কম হলে নিয়ে খাওয়া যায়, কম হলে পরে দেওয়া যায়, কিন্তু বেশি দিয়ে ফেললে তরকারিটার টেস্ট একেবারেই নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন অল্প পরিমাণে প্রথম দিয়ে আপনার টেস্টটা বুঝে নেওয়ার জন্য। দিয়ে দিলাম এখানে আমি গরম পানি। আর গরম পানি আমি সবসময় সব রান্নাতে গরম পানি ইউজ করি। গরম পানিটা ইউজ করলে যেটা হয় তরকারিটা পানসে হয় না, আর ঠান্ডা পানিটা ইউজ করলে অনেকটা সময় লাগে গরম হতে, তরকারিটা পানসে হয়। আর এখানে ছিল ফ্রোজেন করা ধনিয়া পাতা, এটা আমি একটু একটু করে পুটুলি করে রেখে দিই। তারপর আমার যে রান্নাতে যতটুকু দেওয়া লাগে একদম ইনস্ট্যান্ট আপনি ফ্রিজ থেকে এনে বরফ সহ দিয়ে দিবেন, এতে আপনার ধনিয়া পাতার যে কালারটা এটা সবুজই থাকবে। আর আপনি এনে যদি বরফ গলিয়ে পরে দিতে যান তাহলে সেটা কালচে রঙের হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলি সবগুলি ভালো করে সিদ্ধ হয়ে মশলাটা কষিয়ে যখন এরকম তেল উঠে আসবে তখন আমি আমার ভাজা ডিমগুলি দিয়ে দিব। দেখেন হলুদের যে কালারটা, এই কালারটা ডিমগুলোতে মেখে এত সুন্দর একটা কালার আসে। আর ওই যে আমি আড়াআড়ি করে চিড়ে দিয়েছিলাম ডিমের খোসটা দিয়ে, এতে ডিমের কুসুম পর্যন্ত কিন্তু এই মশলাটা ঢুকে যাবে। তো এভাবে আমি যতক্ষণ পর্যন্ত ডিমগুলি তো আগে থেকেই সেদ্ধ করা, তারপর আবার ভেজে নেওয়া, এরপর এগুলি আর প্রসেসিং হতে বেশি সময় লাগবে না। শুধু গায়ের পানিটা শুকাতে যতটুকু পরিমাণ ঝোল রেখে আমার খেতে ইচ্ছে করে বা আমার আমার ভাল লাগবে আমি অতটুকু পরিমাণ শুকাবো। আপনারা এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, কারণ ডিমটা সিদ্ধ হওয়ার পর খাওয়ার উপযোগী, তারপর তেলে ভাজার পর আরও উপযোগী। আর আমি এই পর্যায়ে এই এইভাবে নিয়েছি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ডিম বোনাটা অস্থির মজা ছিল। আর শীত বলেন গরম বলেন, ডিম হলো ডিম, ডিমের কোনো বিকল্প নেই।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। তো কেমন হয়েছে ডিম বোনাটা দেখেন, অস্থির, অসাধারণ, এত টেস্ট, ও মাই গড। আলহামদুলিল্লাহ আমরা সবাই খেয়েছিলাম, ভালোই ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।